আজ বৃহস্পতিবার 28শে কার্তিক 2024 সালের 14ই নভেম্বর কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, aquarius sign জাতক জাতিকাদের দিনটি অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং সগুরাবে নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ নিরামিষ খাদ্য খাবার খান। আর মাত্র কয়েক ঘন্টা পরেই কিন্তু শনি বক্রী থেকে মার্গী হয়ে যাবে। অত্যন্ত শুভ সময়ের সূচনা ঘটতে চলেছে। বিগত 2-2.5 মাস সমাজ, অর্থনীতি বা রাজনীতি বা পারিবারিক ক্ষেত্রে, স্বাস্থ্যগত ক্ষেত্রে আমরা প্রত্যেকেই অনেক সমস্যার মধ্যে দিয়ে চলেছি। এবার কিন্তু ধীরে ধীরে আমরা সুপথের দিকে এবং ভালো সময়ের দিকে এগিয়ে যাচ্ছি। অবশ্যই দীক্ষা না নিয়ে থাকলে দীক্ষা নেওয়ার চেষ্টা করুন, গুরু প্রাপ্তির চেষ্টা করুন। আজ মদ মাংস তামসিক জীবনযাপন করা থেকে বিরত থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আর মাত্র কয়েক ঘন্টা পরেই কিন্তু শনি বক্রী থেকে আপনাদের রাশিতেই মার্গী হতে চলেছে। এর থেকে বড় সুখবর আজকের দিনে আর বেশি কিছু হতে পারে না। 2025-এর 29শে মার্চের আগে পর্যন্ত সময় সুযোগ দুর্দান্ত। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। শুভ সংখ্যা 3, শুভ রং হলুদ। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাবেন। সারাটা দিন অবিচ্ছিন্নভাবে আর্থিক লেনদেন চলবে। দিন শেষ হওয়ার পর আপনারা অনুভব করবেন যে যথেষ্ট পরিমাণে অর্থ সঞ্চয় করতে সক্ষম হয়েছেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। যদি শপিংয়ে যান যেতে পারেন, তবে মাত্রা অতিরিক্ত অপব্যয়ী যেন হবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ পেয়ে যাবেন। ধর্মনিষ্ঠ পবিত্র ভালোবাসার অভিজ্ঞতা আজ আপনারা অর্জন করতে চলেছেন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। হাই প্রোফাইল আজ মেনটেন করে চলার চেষ্টা করুন। আজ সহজ কর্মের সময়সূচি আপনাকে আরাম করবার সময় দেবে। কথায় আছে, চোখের পাতা বিরামেরই অঙ্গ। যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে সময় কাটাচ্ছেন, আজ অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করে কাটান। আর বেশ 2-2.5 মাস ধরে সময় অনেক খারাপ গিয়েছে আপনাদের, মানসিক টেনশন বেড়েছে। এবার কিন্তু শুভ সময়ের সূচনা হতে চলেছে।